এই প্রশাসনের কিভাবে দুঃসাহস হয় একজন সংবাদকর্মীর গায়ে হাত তোলার? এত বড় কলিজা তাদেরকে কে দিয়েছে? আমরা কি মরে গিয়েছি? আমরা এখনো মরি নাই। সাংবাদিক বন্ধুদেরকে অভয় বাণী দিয়ে দিতে চাই, আপনারা যদি রাজপথে কোনো প্রোগ্রাম করেন, সেই প্রোগ্রামে সবার আগে বাংলাদেশ আমজনগণ পার্টি থাকবে। যমুনার সামনে ইনকিলাব মঞ্চের উপরে যে হামলা চালিয়েছে, আমাদের সাংবাদিক বন্ধুদের উপরে যেভাবে করে নারকীয় হামলা চালিয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই সাংবাদিকতা হচ্ছে স্বাধীনতা চতুর্থ স্তম্ভ। এই চব্বিশের গণঅভ্যুত্থানে আমরা কোনো মূল মিডিয়া পাই নাই। এই ডিজিটালে যারা কাজ করেছে, তারা জীবনের রিস্ক নিয়ে তারা আমাদের সামনে হেঁটেছিল। আমাদের এই নিউজ কার্যক্রম তারা জনতার কাছে বিশ্বের মঞ্চে পৌঁছে দিয়েছিল। আর মূল ধারার মিডিয়া তারা ম্যাক্সিমাম মিডিয়া তারা দালালি করছিল। তারা আমাদের ভিডিও নিত, বক্তব্য নিত, কিন্তু কখনো প্রকাশ করতো না। এই ডিজিটালে যারা আছে, এই যারা ফেসবুক ইউটিউবার যারা আছে, তারাই সত্যিকারী দেশপ্রেমিক। এই প্রেমিকদেরকে যারা হাত তুলেছে তাদের ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকে আইডেন্টিফাই করে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। আর ভবিষ্যতে যেন কোনো সাংবাদিকের গায়ে হাত না দেয়, সেই জন্য আমাদের কঠোর থেকে কঠোর আন্দোলন দিতে হবে। এবং এই প্রশাসনের কিভাবে দুঃসাহস হয় একজন সংবাদকর্মীর গায়ে হাত তোলার? এত বড় কলিজা তাদেরকে কে দিয়েছে? আমরা কি মরে গিয়েছি? আমরা এখনো মরি নাই। সাংবাদিক বন্ধুদেরকে অভয় বাণী দিয়ে দিতে চাই, আপনারা যদি রাজপথে কোনো প্রোগ্রাম করেন, সেই প্রোগ্রামে সবার আগে বাংলাদেশ আমজনগণ পার্টি থাকবে। আপনাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা সকল সংগ্রামে আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করছি। আমার সকল নেতাকর্মীরা আপনাদের সাথে একত্রে জীবন মরণের লড়াইতে রাজপথে থাকবে।